গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ওয়েদারটা দেখেছো, সকাল থেকেই বৃষ্টি আর বৃষ্টি আজকে। আজকে আর মেয়েকে স্কুলে পাঠাবো না বৃষ্টির মধ্যে, তার থেকে বড় কথা কালকে একটা পরীক্ষা দেবে, তোমরা তো জানো 29 তারিখ কাল, তোমাদের বলেছিলাম। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানবে। বুঝেছো বৃষ্টি এখন পড়ছে। আমি এই মাত্র সব কেচে এলাম, দেখো এই যে দেখো পুটকের বালতিটা, এই বালতির কাঁচা সব কেচে এলাম। মেলতে তো হবে সেই বারান্দাতেই, কিছু করার নেই, ছাদে যাওয়ার উপায় নেই। পুটকের তো এদিকে দিই, ঝাপটাটা আসছে না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো চলো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সকাল সকাল দিনটা শুরু করে দিলাম তোমাদের সাথে। এখন 9:30 প্রায় বাজতে যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। আমি আস্তে আস্তে কাজ করছি। তোমাদের দাদাভাই 8টার সময় একটা কাজে বেরিয়ে গেছে, তারপর আমি একটু শুলাম, আবার উঠলাম, এই করছি শুধু। ভারী জল দিয়ে গেল। তো চলো, ঘুম তো আর হয় না, আস্তে আস্তে কাজগুলো সারি, সঙ্গে থাকো, দেখা যাক কেমন কাটে আজকে দিনটা। আর রথযাত্রার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না। চলো সঙ্গে থাকো। তো আবার তোমাদের সামনে চলে এলাম স্নান পুজো করে নিয়ে একদম। আর অবস্থা দেখো বিছনার, এই যে আমার খাটাটাই শুধু সার হয় সকাল থেকে। কি অবস্থা দেখো। হ্যাঁ, কি আবার বলছে, কি বলছিস কি? আর ওর গায়ে যেগুলো হয়েছিল না গো, অনেকটাই কমে গেছে দেখো, হাতেরটাও পুরো শুকিয়ে গেছে, এই যে দেখছো পুরো শুকিয়ে গেছে, তো কমে গেছে। ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছিলেন খেয়েছে, ওইটি খেয়েই কমেই গেছে পুরো। তো চলো আমি এবার আস্তে আস্তে সংসারে কাজকর্ম করতে থাকি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো তোমাদের সামনে আবার চলে এলাম। হ্যাঁ, টিফিনটা শেয়ার করা হয়নি, একটু চা করলাম আর পাউরুটি খেয়ে নিলাম। তো আজকে তো অনেকেরই বিপত্তারিণী পুজো আছে জানি, আজকে আর মঙ্গলবার আছে। ভেবেছিলাম আজকে করব, কিন্তু করার হলো না। কালকে নিরামিষ খেলাম, সবই হলো, কিন্তু আজকে আর করলাম না। মানে কালকেই ঠিক করে ফেলেছিলাম আজকে আর করা হবে না, একটু বেরোনোর আছে, কাজ আছে কিছু, সেই জন্য আজকে আর করা হলো না। তো বিপত্তারিণী করতে গেলে তো পুজো দিতে যেতে হতো, বা পুজো দিই, ডোর কেনা ব্যাপার, অনেক ব্যাপার আছে না। আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে সকালবেলা বললামই তো, সেই জন্য এই পুজোর জোগাড়গুলো তো তোমাদের দাদাভাই করতো, ওই সমস্যাটার জন্য আর পুজোটা করলাম না, মঙ্গলবারই করব। আর সোমবার নিরামিষ খেতে হবে, আর কি করা যাবে। তো আজকে তো এমনি শনিবার, এমনিও নিরামিষ খেতাম বিপত্তারিণী বলে। তো আজকে রান্না করছি হচ্ছে ঢেঁড়স ভাজা আর সোয়াবিনের তরকারি। দেখো এই যে সোয়াবিনের তরকারি হচ্ছে, আর এখানে ভাতও বসে গেছে, ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। আর দেখো চা খেয়ে পাউরুটি খেয়ে তোমাদের দাদাভাই দুধ দিয়ে খেলো, বাসন পড়েছে দেখো। চলো সোয়াবিনটা বসিয়ে নিয়ে বাসন কটাও মেজে নেবো, কারণ ওকে খাইয়ে নিয়েই কাজটায় বেরোতে হবে। এই যে দেখো, এই যে ঢেঁড়স ভেজেছি, আর এখানে দুধটাও জাল দেওয়া রয়েছে।
ঠিক আছে? তো চলো আর কি বলবো, করে নি রান্নাটা আস্তে আস্তে। এই যে দেখো 1:30 বাজে, 5 মিনিট এদিক ওদিক আছে ঘড়িটা, তবুও বেলা তো হয়েইছে। চলো সঙ্গে থাকো, জল টলগুলো সব করাই হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো বৃষ্টিটা একটু থেমেছে এখন, কিন্তু আর এখন ছাদে দিয়ে লাভ নেই, কে তুলবে আবার বেরিয়ে গেলে, মেয়েকে যেতে হবে, ছোটোটাকেও রেখে যাবো অসম্ভব নয়। এই যে ভিজেই থাকে গো, এই দুদিন ধরে সব ঘরে হাওয়াতেই শোকাচ্ছে। তো চলো আবার পরে ফিরে আসছি। না তো চলো এবার খেতে বসার পালা। এই যে রান্নাঘর সব পরিষ্কার হয়েই গেছে দেখো, আবার মনে হয় বৃষ্টি আসবে কি জানি। খেয়ে নিই ঝটপট করে, খেয়ে নিয়ে তো বেরোবো, তোমাদের বললামই, সঙ্গে থাকো। আবার পরে ফিরে আসছি, কাজগুলো আগে সেরে আসি, এসে আবার তোমাদের সামনে আসবো, কারণ খেয়ে নিয়ে হয়তো আর আসতে পারবো না, তাড়া আছে। তো চলো সঙ্গে থাকো। দেখো সোয়াবিনের তরকারি, আর এখানে তো ঢ্যাঁড়স ভাজা তখনই দেখালাম। তো চলো খাবার তো বাড়া হয়ে গেছে, বুঝতেই পারছো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো এই বর্ষাকালে যাওয়া নয় তো, দেখো সব কিছু মেলে ঝেলে রেডি করে যাওয়া। বারান্দায় দিলেও তো আর হয় না, এই হাওয়ার তলায় শুকোনোর ব্যাপার থাকে। আর ওই ঘরেও কিছু মেলেছি, ডাইনিংয়ে মেলেছি, সব মেলে ঘুষে গুছিয়ে যাওয়া। আর হ্যাঁ, পুটকে দুটোকে রেখেই যাচ্ছি, একটা বড় একটা ছোট। আমি কাজটা মিটিয়ে আসি, এসে ওদেরকে নিয়ে একটু বলেছি বেরোবো, তো দেখি কি করি। তো চলো সঙ্গে থাকো। আর যেখানে যাচ্ছি সেখানে ভিডিওটা করতে পারবো না, কারণ ফোনটা তো রেখে যেতে হবে, নাহলে ও ওকে সামলাতে পারবে না, বুঝতেই পারছো। তো চলো আবার ফিরে এসে দেখা হোক তোমাদের সঙ্গে। একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চোখও লেগে গেছিলো, যার জন্য খেয়ে উঠে আর আসতে পারিনি তোমাদের সামনে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার ফিরে এলাম, ঘুরে তো অনেকক্ষণই চলে এসেছি। আর কেন গেছিলাম দেখো, তার ব্যাক ক্যামেরাতেই দেখায়, হাতে দিতে হবে না। তো কি কাজে কেন এদিকে আয়। তো চলো দেখো কি কাজে গেছিলাম, কাজটা মিটিয়ে এলাম। আমার না গেলেও চলতো, শখের যাওয়া। দুই বোন বাড়িতেই ছিল, তোমরা তো জানোই। আর এই যে পুটকে বদমাইশি করছে, দেখতে পাচ্ছ তো তোমরা? তো চলো দেখো, এই দেখো চশমাটা খুলে দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা নতুনত্ব ফ্রেম, আমার তো খুব ভালো লাগলো কালারটা। ও সাদা কালোর মধ্যেই খালি পড়ছিল, আমারই বেশ মানে আমি পছন্দ করার জন্যই গেলাম অ্যাকচুয়ালি, আর কিছুই না। তো চলো এবার রাতে খেয়ে দিয়ে শোয়ার পালা। কালকে তো অনেক ভোরে উঠতে হবে, আর কালকে 29 তারিখ, নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো ডেটটার কথা মনে আছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন কালকে সফল হয়ে আসতে পারে। কালকে এর পরীক্ষা দিতে যাবে, বিবেকানন্দের ওপর যে পরীক্ষাটা, তোমরা তো জানোই গোল পার্কে হবে। তো চলো আমি এবার বিছানাটা করব, করে নিজেরা খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। পুটকেকে খাওয়ানো হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, আবার গুড নাইট জানাতে ফিরে আসছি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই ওকে ঘুম পাড়াচ্ছে বলেই বারান্দায় চলে এলাম তোমাদের সাথে গুড নাইট জানাতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, শুধু চশমাই সারাতে না, একটা বিশেষ কাজে গেছিলাম। তোমাদের তো অনেক ভিডিও বলেইছি আমার একটা কাজ হচ্ছে, সেই কাজটা দেখতে যেতে আমাকে মাঝে মাঝেই হচ্ছে। তো আজকেও গেছিলাম, সেই কাজেই দেখে এলাম, অনেকটাই সাকসেসফুল হয়ে এসেছি। তো জানি না তোমরা পাশে থাকলে, তোমাদের ভালোবাসায় বলো, ভগবানের আশীর্বাদে বলো, মা বাবার আশীর্বাদে কাজটা নিশ্চয়ই সাকসেসফুল হবে। তো সেই আশাই রেখেছি বুক ভরে, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। যতক্ষণ না কাজটা সাকসেস হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না। তো সেই কাজের সাথেই, কাজের ফাঁকেই সেই চশমাটাও করে এলাম। তখন বলিনি, এখন বললাম। তো চলো, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর রথের ভিডিওটাতে কেউ এখনও কমেন্ট করলে না, এটাই খারাপ লাগছে। এটা কিন্তু সাবর্ণ রায় চৌধুরীদের রথ, তোমাদের সাথে শেয়ার করেছি যেটা। তো চলো, আমার ভিডিও দেখতে থাকো এইভাবে, এইভাবেই আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো, আরও নতুনভাবে পথ চলতে সাহায্য করো, যাতে আমি আগামী দিনগুলোকে আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের সহায়তায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রাখতে কেউ ভুলো না। আজকে চলেই, কালকে নিশ্চয়ই আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, টাটা।